হাজার হাজার ইমাম মুয়াজ্জিন বয়ান করে, একটি জিনিসের অভাব আছে, সেটা হচ্ছে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন, ঠিক কিনা? আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন। এই দেশে সৎ লোকের শাসন যদি থাকতো, আল্লাহর আইন যদি থাকতো, এই দেশে মাদ্রাসার ছাত্র লাঞ্ছিত হতো না, এই দেশে তবলিগ জামাতের ভিতরে মারামারি হয়ে লাঞ্ছিত হতো না, এই দেশের বড় বড় আলেম তারা কারাগারে নিক্ষেপ হতো না, এই দেশের বড় বড় আলেম তাদের গলায় ফাঁসের রশি পড়তো না, যদি এই দুনিয়াতে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন থাকতো, ঠিক কিনা বলেন? আজকে আমরা মুসলমান, মুসলমান তো আমাদের কাছে কিছু নাই। আমরা মুসলমানিত্ব যদি এখানে থাকতো, এত বড় প্যান্ডেল এতক্ষণে ভরপুর হয়ে যেত, ঠিক কিনা? মসজিদে আজান হয়, মুসল্লি কম, ওয়াজে মাহফিলে ডাক দে, শ্রোতা কম, অথচ কিন্তু গান বাজনা যদি এখানে একটা নাটক, এখানে যাত্রা মঞ্চ যদি হতো, হাজার হাজার মানুষ এখানে জমা হয়ে যেত, ঠিক কিনা? কত পুলিশ এখানে রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকতো, হাজার হাজার স্বেচ্ছাসেবক থাকতো, যদি গান বাজনার আসর এখানে হতো, ঠিক কিনা? অথচ আমরা মুসলমান। আমরা কি? আমরা মুসলমান। আমাদের দ্বীন হচ্ছে ইসলাম। দ্বীন কি? ইসলাম। আমাদের সংবিধান হচ্ছে আল কোরআন। সংবিধান কি? আল কোরআন। আল কোরআনকে যদি আমরা মানতাম, তাহলে অন্তত আমরা খুব ভালো এবং সুন্দর থাকতাম, ঠিক কিনা বলেন? আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বানিয়েছেন। কেমন সুন্দর! আসমান, জমিন, চন্দ্র, সূর্য যত আছে, সবার চাইতে মানুষ বেশি সুন্দর, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র বানাইতে মাত্র 6 দিন লাগছে। কতদিন? خلق السماوات والأرض في ستة أيام। 6 দিন লাগছে মাত্র আসমান এবং জমিন বানাইতে। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, নদী, নালাগুলি সব বানাইতে আল্লাহর কয়দিন লাগছে? জোরে কন। خلق السماوات والأرض في ستة أيام। কতদিন? 6 দিন। আর একটি মানুষ বানাইতে আল্লাহর লেগেছে 4 মাস। আরো কারিগর হচ্ছে 70,000। কত কারিগর?
4 মাস পর্যন্ত 70,000 কারিগর এটাকে রিফাইনিং করে করে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে একটা মূর্তির মতো মানুষ বানিয়েছে। জোরে কন আলহামদুলিল্লাহ। ঠিক 4.5 মাস পর আলমে আরওয়াহ রুহের জগৎ থেকে একটি রুহ এনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আপনাদেরকে মায়ের পেটের ভিতরে ফিট করে দিয়েছে, ইঞ্জিন দিয়েছে, রুহ দিয়েছে। তখন সঙ্গে সঙ্গে বাচ্চা পেটের ভিতরে জীবিত। জোরে বলেন আলহামদুলিল্লাহ। জীবিত হওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা, ওই বাচ্চার পেটের ক্ষুধা লেগে গেছে। মায়ের পেটের ভিতরে কোনো জায়গা নাই, জমিন নাই, খাবার কোনো ব্যবস্থা নাই। সেখানে গোলাকার পেট গোলা হয়ে সুন্দরভাবে প্যাকেটের মতো হয়ে আছে। পৃথিবীর কোনো ডাক্তার, পৃথিবীর কোনো বিজ্ঞানী, পৃথিবীর কোনো মানুষ মায়ের পেটের ভিতরে খাদ্য দিতে পারে নাই। দিছে কি না? জোরে বলেন। একমাত্র রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মালিক। ওই মায়ের পেটের ভিতরে পেটের সন্তান যখন ক্ষুধা লেগেছে, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে থাকা অবস্থায় মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিলেন। তারপরে তার মাসিক রক্তকে হালাল করে বুকে খাওয়ালেন না, ওই নাভির ভিতর দিয়া তার ঠিক নিক্ষেপ করে ওই তারটাকে লাগিয়ে ওই হুলের মাধ্যমে মায়ের পেটের ভিতরে রাব্বুল আলামিন আমাদেরকে খাবার ব্যবস্থা করেছে, ঠিক কিনা বলেন? মায়ের পেটের ভিতরে যিনি খাওয়াইছেন তিনি কে? জোরে বলেন, তিনি কে? আমার।